আজকে যে কেক ডেকোরেশনটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এই কেকটার ডেকোরেশনটা আমার করা সব থেকে কঠিন কেকের মধ্যে একটা ছিল। আমি খুবই রিস্ক নিয়ে হচ্ছে এই কেকের কাজটা করেছিলাম। প্লাস আমার খুবই ভয় করছিল যে সেম টু সেম আমি করতে পারবো কিনা। কারণ এটা খুবই ইউনিক একটা থিম ছিল গায়ে হলুদের জন্য। আমি এর আগে কখনো এই থিমের কাজ করিনি। প্লাস আমার সেদিন হচ্ছে কেকের ক্লাস ছিল। তো কেকের ক্লাস করে দেন এইসব কেকগুলা করা আমার পক্ষে অসম্ভব হয়েছিল। তো আমি একদিন আগে হচ্ছে এই কেকটার কাজ স্টার্ট করে দিই একদিন আগে রাতে, যাতে করে হচ্ছে আমি সকালে টাইমটা ম্যানেজ করতে পারি। আর এটা না মাড কেক ছিল, সেটার জন্য আরেকটা ভয় ছিল যে মাড কেক হবে। তো আমি সেজন্য বড় একটা স্পঞ্জ নিয়ে নিয়েছিলাম নিচের টিয়ারের জন্য। সেখানে আমি ভালো মতো চকলেট গানাশ দিয়ে ফুল কেকটাকে হচ্ছে কোটিং করে দিচ্ছিলাম। মাড কেকের একটা সুবিধা হচ্ছে আপনার এটা যখন সেট হয়ে যায় তখন একদম ভালো মতোই হচ্ছে সেটটা হয়ে যায়। এরপর আর এটা কষ্ট করে হচ্ছে কিছু করা লাগে না। সেজন্যই মাড কেক প্রথমে একটু সেট করতে কষ্ট হয়, বাট পরবর্তীতে এটা সেটিং হয়ে গেলে আর কোনো রকম অসুবিধা হয় না কেকের ডেকোরেশনে। তো সেজন্যই আমি ভালো মতো হচ্ছে এটাকে একদম সেট করে দেন ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে পরের দিন আমি সকালে উঠে খুব তাড়াতাড়ি এই কেকের কাজটা করে ফেলতে পারি। এরপর এখন এই যে কেকটা দেখতে পাচ্ছেন, এটা আমি উপরে টিয়ারে বসাবো। মানে এটা একটা গায়ে হলুদের থিম কেক ছিল, স্কোয়ারের মধ্যে 2 টিয়ার হবে। তো নিচের টিয়ারটা আমি করার পর উপরের টিয়ারটাও হচ্ছে আমি গানাশ কোটিং করে এখন কেটে নিচ্ছিলাম একটা শেপ করার জন্য, যেরকম শেপ আসলে পিকচারে ছিল আর কি। তো সেম শেপ করে আমি কেটে উপরে অল্প করে হচ্ছে আমি একটু ক্রিম লাগিয়ে দিচ্ছিলাম। যেহেতু আমার ফুল কেকটা ফন্ডেন্টের মধ্যে হবে, মানে ফুল কেকটা ফন্ডেন্ট দিয়ে কোটিং করা হবে, সেই জন্য আমার ফন্ডেন্টটাকে সেট করার জন্য উপরে একটু ক্রিমের দরকার ছিল, যার কারণে একদম অল্প পরিমাণে ক্রিম নিয়ে আমি ফুল কেকটার উপরে হচ্ছে একটু সেট করে দিয়েছিলাম, যাতে করে আমার ফন্ডেন্টটা খুব ভালো মতো কেকের সাথে সেট হয়ে যায়। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছি জুনের 20 তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটা করতে পারেন, যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারেন। আমাদের এই কেকের ক্লাসের মধ্যে কিন্তু আপনারা টোটাল 7 থেকে 8টা ফ্লেভার কেক পাচ্ছেন। তার পাশাপাশি কিভাবে কেকগুলোর প্রাইসিং নির্ধারণ করবেন সেই সম্পর্কে বলে দেওয়া হবে, কিভাবে প্রাইস নির্ধারণ করে সেল করবেন, কত টাকা প্রফিট করবেন, সবকিছু নিয়ে কিন্তু আমাদের কেক ক্লাসের মধ্যে কথা বলা হয়ে থাকে। কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাবে, আপনি কিভাবে কেক সেফলি ডেলিভার করবেন, প্রত্যেকটা জিনিস নিয়ে কিন্তু কথা বলা হয়। আর বিজনেস সম্পর্কে কিন্তু অনেক অনেক আইডিয়া দেওয়া হয়। সো মেনলি যারা বিজনেস করতে চাচ্ছেন কেকের, আমি বলবো তাদের জন্য আমাদের এই কেকের ক্লাসটা একদম বেস্ট। এতে করে আপনি খুব সহজেই হচ্ছে বিজনেসটা স্টার্ট করে ফেলতে পারবেন কেকের ক্লাসটা করেই। আমাদের কিন্তু অফলাইন অনলাইন দুইটা ক্লাসই হবে জুনের 20 তারিখ থেকে। সো যারা হচ্ছে কেকের ক্লাসটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজের মধ্যে ইনবক্স করে দিলে বাকি সব ডিটেলস আপনাদেরকে মডারেটর দিয়ে দিবে। এখন দেখেন কেকটার না আমি ফুল ভিডিও করতে পারিনি, কারণ কেকটা বলেছিলাম অনেক বেশি কঠিন ছিল, যার কারণে একটা টিয়ারের উপর আরেকটা টিয়ার বসানোর পর আমি যে বাকি ডেকোরেশনগুলো ছিল সেগুলো করতে পারিনি। প্লাস আমার স্টুডেন্টরাও হচ্ছে চলে এসেছিল, সামনের রুমে হচ্ছে আমার স্টুডেন্টরা বসেছিল, আর আমি এই কেকের কাজগুলো করছিলাম, মানে লাস্টের যে ফিনিশিং বা ফাইনাল টাচ ছিল সেগুলো করছিলাম। এই তো আমার ফুল কেকটা ডেকোরেশন শেষ। এটা একটা গায়ে হলুদের কেক ছিল 8 পাউন্ডের মধ্যে। আপনারা অবশ্যই জানাবেন যে এই কেকটা দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে।